তাহলে Burdwan Municipal High School, Burdwan Municipal High School 178-180। Comprehension seen প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে রিডিল থেকে রয়েছে, the King of Kings Emperor Akbar. প্রথম প্রশ্ন যেটা আছে, the quality which helps one to appreciate beauty is, মানে যে গুণটা থাকলে একজন মানুষ কোনো সৌন্দর্য সম্পর্কে বর্ণনা দিতে পারে সেটা হচ্ছে পিস অফ মাইন্ড, মানে মনের শান্তি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
In the given text Birbal has been addressed as, নিচের টেক্সটে বীরবলকে বীরবল কীভাবে অ্যাড্রেস করেছে? Addressed as wise, wise মানে হচ্ছে জ্ঞানী।
আমি তাই লিখেছি, ঠিক করেছি।
এবার রয়েছে write T for true, F for false statement in the given boxes. প্রথম যেটা রয়েছে, Akbar was a lover of sports, Akbar খেলাধুলা ভালোবাসতেন, খেলাধুলা কোনো কথাই বলা হয়নি, তাহলে ফলস হবে। Birbal was Akbar's most trusted and favourite minister, Birbal ছিল আকবরের সবথেকে বিশ্বস্ত এবং প্রিয় মন্ত্রী, এটা ট্রু হবে।
হ্যাঁ, এটা ট্রু। হ্যাঁ, ঠিক আছে।
এবার চলে যাও কবিতা। কবিতা রয়েছে we are seven থেকে। প্রথমে কি করতে হবে? ফিল ইন the chart করতে হবে, who R did what. হু রয়েছে the poet, did what কী করেছিল? Met a little cottage girl, একটা কুটির বালিকার সঙ্গে সাক্ষাৎ করেছিল। Met a little cottage girl, একটা ছোট্ট কুটির বালিকার সঙ্গে সাক্ষাৎ করেছিল। পরেরটা রয়েছে did what কী করেছিল? নিউ নাথিং অফ ডেথ, মৃত্যু কী তা সে জানে না। হু এখানে কার কথা বলা হয়েছে? The little girl, ছোট্ট মেয়েটার কথা বলা হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
প্রশ্ন ছিল write the name of the poem, কবিতার নাম বলতে বলা হচ্ছে। The name of the poem is We Are Seven.
7।
2 নম্বর প্রশ্ন হচ্ছে how was the hair of the girl, মেয়েটার চুল কেমন ছিল?
The girl.
The hair of the girl was thick with many curls clustered round her head. মেয়েটার যে চুল সেটা ছিল থিক মানে হচ্ছে বেশ ঘন, তার মধ্যে অনেকগুলো ছিল কোঁকড়ানো আর মাথার উপরে সেটাকে গোলানো ছিল আর কি, ক্লাস্টার্ড রাউন্ড হার হেড মানে মাথার চারদিকে গোলানো ছিল।
কোকড়ানো,
হ্যাঁ, ঘন চুল, ঘন ঘন কোঁকড়ানো চুল।
ঘন চুল যে।
এবার কম্প্রিহেনশন আনসিন রয়েছে। আনসিনে এখানে কিং অফ ফুটবল প্লে রয়েছে, অর্থাৎ প্লে সম্পর্কে রয়েছে আর কি, ফুটবল সম্রাট Pele. The King of Football Pele was born in a small village in Brazil on October 23, 1940.
Brazil.
হ্যাঁ, যে ফুটবল সম্রাট প্লে জন্মগ্রহণ করেছিলেন ব্রাজিলের একটা ছোট্ট গ্রামে 1940-এর 23শে October. His first trainer was his father, তার প্রথম মানে ট্রেইনার মানে যিনি প্রশিক্ষণ দিতেন তিনি হচ্ছেন তার বাবা ডন ডিনহ, একটা বাবার নাম। Who inspired his love for the game, যে কিনা তার ওই খেলার প্রতি তার যে ভালোবাসা তাকে অনুপ্রাণিত করেছিল। লেটার পরবর্তীতে the Brazilian coach Vicente Feola trained him professionally. পরবর্তীকালে ব্রাজিলিয়ান কোচ ভিসেন্টা ফিওলা সে কী করেছে? সে তাকে প্রফেশনালি মানে পেশাগত দিক দিয়ে তাকে প্রশিক্ষণ দিয়েছে। ইন 1957, 1957-তে Pele played his first match for Brazil against Argentina. Pele তার প্রথম খেলা খেলে ব্রাজিলের বিপরীতে আর্জেন্টিনায়, আর্জেন্টিনার বিপরীতে ব্রাজিলের জন্যে। Showing great talent at a young age, সেই যুব বয়সে বা ছোট বয়সে তার দক্ষতা সে দেখিয়েছিল। The following ইয়ার, পরের বছর, he represented Brazil in the 1958 World Cup in Sweden. তিনি ব্রাজিলের প্রতিনিধিত্ব করেন 1958-র বিশ্বকাপে সুইডেনে। Where his exceptional performance helped his team win the championship. যেখানে তার সেই অভিজ্ঞতার এবং তার যে খেলা, সে তার অতিরিক্ত মানে তার যে পারদর্শিতা, সেই পারদর্শিতার জন্য কী হয় যে বিশেষ পারদর্শিতার কারণে তারা চ্যাম্পিয়ন হয় আর কি। Pele eventually became an international football legend. R Pele তিনি হয়ে গেছেন একজন আন্তর্জাতিক ফুটবল লেজেন্ড। মানে কি বলি আমরা, হচ্ছে কাহিনী বলতে পারি বা বিশেষ একজন ব্যক্তি। অ্যাডমায়ার্ড ফর his skill, তার দক্ষতার জন্য তিনি বিখ্যাত প্রশংসিত হন। স্পোর্টসম্যানশিপ, তার খেলাধুলার যে কি বলবে যে হ্যাঁ, স্পোর্টসম্যানশিপ মানে খেলাধুলার মানে একজন খেলোয়াড় মানসিকতা, and contribution to the game, এবং খেলার প্রতি তার যে অবদান তার জন্য তিনি বিখ্যাত।
দক্ষতা।
তো এই ছিল পেলে সম্পর্কে ছোট্ট একটা প্যাসেজ। প্রথম প্রশ্ন রয়েছে, Pele was a an, Pele হচ্ছে একজন ব্রাজিলিয়ান।
ঠিক আছে।
The first trainer of Pele was, প্লের প্রথম যে মানে শিক্ষক কে ছিলেন? ডন ডিন হ।
হয়ে গেল।
ডন ডিন হচ্ছে কে? তার বাবা। সব ফেলে দিল। এরপর দেখো নেক্সট হচ্ছে complete the following sentences with information from the passage. Passage থেকে ইনফরমেশন নিয়ে কমপ্লিট করতে হবে। Pele played his first World Cup match in the year, মানে পেলে তার প্রথম ওয়ার্ল্ড কাপ ম্যাচ কবে খেলেছিলেন? 1958।
1958।
Pele was professionally trained by Vicente Feola.
হ্যাঁ, এটাই লিখেছি।
পেশাগতভাবে প্রশিক্ষণ কে দিয়েছিল?
Vicente Feola.
The king of football was born on, জন্মগ্রহণ করেছিলেন কবে?
Brazil.
বর্ন অন বলেছে, অন বললে ডেট হয়, ইন বললে প্লেস হতো।
ও আচ্ছা।
October 23, 1940, ওইটুকু লিখতে হতো, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
এবার রয়েছে grammar and vocabulary. Grammar and ভোকাবুলারিতে প্রথমে আর্টিকেল প্রিপোজিশন রয়েছে। Ishwarchandra Vidyasagar lived in the 19th century when very few people went to school.
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
He founded a college in Calcutta which was later known as Vidyasagar College.
ইয়ে, পুরো একদম।
Next হচ্ছে do as directed. One day we must die, modal use করতে হবে, একদিন আমরা অবশ্যই মারা যাব, মরতে তো হবেই, জন্ম নিয়েছে মানে মৃত্যু অবধারিত।
হ্যাঁ, মরতে তো হবে।
He spent his childhood in poverty.
Abstract.
Poverty হচ্ছে abstract noun,
Abstract.
Abstract noun.
Abstract.
হয়ে যাবে।
নেক্সট হচ্ছে the time of his arrival is not known yet. Arrival হবে, অ্যারাইভ হবে না, অ্যারাইভ থেকে অ্যারাইভাল হবে, ARRIVAL।
এখন তাই।
তার আসার সময়টা আমার জানা নেই।
ঠিক আছে।
নেক্সট হচ্ছে she was rude to me. Rude, এই রুড হচ্ছে, রুডের বিপরীত শব্দ লিখতে হবে। রুডের বিপরীত শব্দ হচ্ছে polite. She was polite to me.
হ্যাঁ, এটা সহজ।
দুটি শব্দ রয়েছে, তার সিমিলার মিনিং খুঁজতে হবে। সাকসিডিং মানে যেটা হচ্ছে ক্রমাগত, তো ফলোয়িং হবে। আর আনইউজুয়াল মানে হচ্ছে অস্বাভাবিক, সেটা হচ্ছে এক্সেপশনাল। তাহলে সাকসিডিং হচ্ছে ফলোয়িং, আনইউজুয়াল হচ্ছে এক্সেপশনাল। ঠিক আছে, তাহলে
হুম, ঠিক।
হুম।